কি হচ্ছে মা? কান্না করো কেন এত? হ্যাঁ, ওর মা ওর হাতের উপর শুয়ে রেখেছে, যেই হাতটা তুলেছে ওর কান্না শুরু করে দিয়েছে। এই যে বিছানার উপরে ও শুবে না, ওটা যে ওর একটা বিছানা, কিন্তু ওর মাথার উপরে হাতের উপর হাত রেখে ও শুবে। শান্ত। কুচুমা, ও কুচুমা, মা পাপ্পাটা, কুচু পাপ্পাটা।
বেশি ইয়ে করো না, এখনই বার করে দেবে।
হ্যাঁ, ও না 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 না, কান্না করতে নেই মা।
ওই দেখো।
না না না, এই পাপা চলে এসছে, পাপা চলে এসছে মা।
একটু ধরো তো, আমি উঠে নি।
দাও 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 দাও, এই তো এই তো এই তো এই তো, নিচে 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 শুয়ে দাও, নিচে শুয়ে দাও, নিচে শুয়ে দাও।
চিৎকার করবে।
হ্যাঁ,
চিৎকার করবে গো। না না না
না না না না, দাও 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 আমাকে দাও দাও দাও, এই তো এই তো এই তো।
ও।
যা, হাই তুলে নিল, এবার ঘুমোবে।